আলোকিত সমাজ গঠনের এক দৃঢ় প্রত্যয়ে ২০১৯ সালের ২৪শে এপ্রিল কিছু স্বপ্নবাজ যুবকের হাত ধরে যাত্রা শুরু করে সূর্য তরঙ্গ যুব সেবা সংঘ। এটি একটি অরাজনৈতিক, অলাভজনক ও স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন, যার প্রতিটি পদক্ষেপ জনসেবায় নিবেদিত। ঠিক যেমন তাদের অঙ্গীকার, জনসেবায় প্রতিটি প্রাণ। ২০২৪ সালে বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সরকারি স্বীকৃতি লাভ করে এ সংগঠন। নিজস্ব গঠনতন্ত্র অনুযায়ী পরিচালিত এ সংগঠন প্রতিটি কার্যক্রমে বজায় রাখছে স্বচ্ছতা ও দায়বদ্ধতা। প্রযুক্তির ছোঁয়ায় সংগঠন পৌঁছে গেছে মানুষের ঘরে ঘরে। Website, Facebook page, Facebook group ও ইউটিউব চ্যানেল। শিক্ষা খাতে বিভিন্ন সহযোগিতা দিয়ে গড়ে তোলা হচ্ছে আগামীর প্রজন্ম। রক্তদান কর্মসূচি ও চক্ষু চিকিৎসা সেবায় মানুষ পেয়েছে নতুন আশার আলো। করোনা মহামারীতে সংগঠন ছিল সম্মুখ সারিতে, চালিয়েছে স্বাস্থ্য সচেতনতামূলক ক্যাম্পেইন। ত্রাণ সামগ্রী, ইফতার, ঈদ সামগ্রী কিংবা গরুর গোস্ত, সবসময় অসহায়দের পাশে দাঁড়িয়েছে সূর্য তরঙ্গ। শীতের কষ্ট কিংবা চলাচলের দুর্ভোগ, সহযোগিতার হাত বাড়িয়েছে সংগঠন। অসহায় রোগীদের পাশে দাঁড়িয়ে দিয়েছে নগদ অর্থ সহায়তা। জাগিয়ে তুলেছে জাতীয়তাবোধ। দিবস উদযাপন, আনন্দ ভ্রমণ আর রমজানের ক্যালেন্ডার বিতরণে, সবুজের আহ্বানে বৃক্ষরোপণ, আত্মিক উন্নয়নে কুরআন ও বই বিতরণ আর মানবতার দেয়াল তৈরির মাধ্যমে পৌঁছে দিয়েছে সহানুভূতিশীলতার বার্তা। প্রাকৃতিক দুর্যোগ রোধে মানববন্ধন, নারীর স্বাবলম্বিতা নিশ্চিত করতে সেলাই মেশিন বিতরণ এবং হাঁস মুরগি পালন প্রশিক্ষণের মাধ্যমে গড়ে তোলা হচ্ছে স্বনির্ভর সমাজ। সূর্য যেমন আলোক ছড়ায় প্রতিদিন, তেমনি সূর্য তরঙ্গ যুব সেবা সংঘ ছড়ায় মানবতার আলো। সত্যিকারের জনসেবা মানেই প্রতিটি প্রাণের পাশে দাঁড়ানো। আমরাই সূর্য তরঙ্গ, জনসেবায় প্রতিটি প্রাণ। আপনিও পাশে থাকুন, ভালোবাসা দিন, আলো ছড়ান।